ধন্যবাদ ইন্টারিম গভর্নমেন্টকে। কেন ধন্যবাদ? যুগান্তকারী পদক্ষেপ, এগুলো জীবনে দেখেন না আপনি। 1971 সালের পরে পরে।
কি ভয়ঙ্কর সব তথ্য আসছে দর্শক। জিয়াউল হাসান, জেনারেল জিয়াউল হাসান, শেখ হাসিনার অন্যতম সহযোগী।
হাসিনাকে পেতে মোদীকে দেয়া চিঠিতে কি আছে? অবশেষে বহুল প্রতীক্ষিত ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠি পৌঁছেছে দিল্লির নরেন্দ্র মোদীর দফতরে।
Yes, that's the system of victory. আলহামদুলিল্লাহ, जगह भी तेरा है, आदमी भी तेरा है, पर हम आएंगे और हम प्रिया को लेके जाएंगे, झुकेंगे नहीं साला। মাইরের উপর ঔষধ নাই, আর খেলার নাম বাবাজি। অ্যাকশন হবে ইনশাল্লাহ, আসতে বাধ্য।
মোদি এখন মন্দিরে ঢুকে ইসকন ইসকন, প্রভুপাদা প্রভুপাদা, বাবা রাম বাবা রাবণ, এই শ্লোক দিতেছে।
नहीं नहीं नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है।
আজকে একখান জব্বর খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে খবরটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করবো, তিনটা অভিযোগ আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং এটি ছোটখাটো কোনো অভিযোগ নয়, এটি মারাত্মক আকারের অভিযোগ।
এবার শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং পুতুল সহ মোট 23 জনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে যে মামলা হয়েছে তার রায় হবে আগামী 27 তারিখ।
শেখ হাসিনার ফাঁসি হয়েছে মোদি সাহেব, তাকে বাংলাদেশের হাতে তুলে দিন। চুপ করে থাকবেন না মোদি সাহেব, কথা বলুন। ভারতের পার্লামেন্টে এভাবেই বিরোধীদের তোপের মুখে পড়েন নরেন্দ্র মোদী।
বেদের মেয়ে জোসনা এবার জয় বাংলা হয়ে যাবে।
যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দিব না, অসুবিধা নেই তো।
চান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিন।
তো আজ সমালোচনা করলেই মামলা, ভিডিও শেয়ার দিলেই বহিষ্কার। লন্ডনে বসে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করা আর দেশে বসে মামলার ঘানি টানা, এটাই কি 24-এর চাওয়া নতুন বাংলাদেশ? বিএনপি কি তবে ক্ষমতায় আসার আগেই পুরনো আওয়ামী লীগের পথে হাঁটছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে, কিন্তু সেই ফাঁসিকে বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। কিন্তু স্বাভাবিকভাবে শেখ হাসিনাকে ফেরত দিতে চাচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু শেখ হাসিনাকে ফেরত আনতে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি প্ল্যান খাটিয়েছে যে প্ল্যানের কারণে নরেন্দ্র মোদী বাধ্য হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওরও বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কি ভয়ঙ্কর সব তথ্য আসছে দর্শক। জিয়াউল হাসান, জেনারেল জিয়াউল হাসান, শেখ হাসিনার অন্যতম সহযোগী, খুনের সহযোগী, গুমের সহযোগী। এখন এইমাত্র খবর আসলো যে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলতেছে যে তার বিরুদ্ধে 1000 মানুষের গুমের অভিযোগ। আর একটা মামলা হয়েছে, দুই মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ 30 জন আসামি। বুঝতে পারছেন গত 15 বছর তারা ক্ষমতায় থাকতে কি কি করছে, এখন আস্তে আস্তে কিন্তু সব বেরোচ্ছে। এইমাত্র দর্শক এই চ্যানেল 24-এর স্কোয়াডে আসছে এই ব্রেকিং খবরটা যে জিয়াউল হাসানের বিরুদ্ধে 1000 মানুষের গুমের অভিযোগ, পলাতক গুমের দুই মামলায় পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ 30 জনের বিরুদ্ধে। এটা শেষ হবে না। 15 বছরে এত অপরাধ, এত অন্যায়, এত জুলুম, বহু মানুষের আসলে খবরই নাই। এবং সেই পরিবার মানে যে তার মানে হারায় যাওয়া সদস্যের আর কোনো দাবিও করে না, কারণ গুমের আপনি কিভাবে এ করবেন, এর হদিশ বের করবেন কেমনে? যে গুম হয়ে গেছে, সরকার বলবে আমি জানি না, কোনো সংস্থা বলবে আমি জানি না, আপনি এটা কেমনে দাঁড় করাবেন? যেগুলি গুম হয়ে হাওয়া হয়ে গেছে, গুম থেকে যারা ফিরে আসছে তাদের অভিযোগ আপনি আমলে নিতে পারবেন। কিন্তু এই যে বলা হলো 1000 গুমের অভিযোগ, 1000-এর মধ্যে কতজন তো আর কখনোই ফিরবে না, কিছু ফিরবে। চিন্তা করেন, সমস্ত সংস্থাকে আসলে একটা খুনে বাহিনীতে রূপান্তর করছে। শুধু সেনাবাহিনীর মূল বাহিনীকে এ করতে পারেনি, কিন্তু ডিজিএফআই কে ক্যাপচার করছে, আর অন্যান্য সংস্থা যা যা ছিল কোনো কিছুই বাকি নাই। প্রত্যেকেরই নিজস্ব সেল ছিল, প্রত্যেকে বছরের পর বছর, মাসের পর মাস বিনা বিচারে আটকে রাখা হতো। এখন দেখেন আওয়ামী লীগের বলতে পারেন অত্যাচার নির্যাতন চলতেছে, কিন্তু এখন কি, এখন দেখেন প্রত্যেকেই কিন্তু তারা বিচারিক যেই অধিকার সেটা পাচ্ছে, আইনগত যে অধিকার সেটা পাচ্ছে, রিমান্ড, আদালত আর কারাগার, এটা তো হলো আইনি প্রক্রিয়ার মধ্যে তারা ঘুরতেছে, তাতেই সব কাহিল। আর এই মানুষগুলো ধরেন সালমান এফ রহমান, আনিসুল হক, তারপরে পলক, অন্যান্য যারা আছে তারা নাই, কে নিয়ে গেছে কেউ জানে না। তখন এই পরিবারগুলির অবস্থা, এখন এই পরিবার এদের সাথে তো ফোনে কথা বলতে পারতেছে, তার ফ্যামিলি প্রতিনিয়ত কথাবার্তা বলে, জেলখানার ভিতরে তো জানি যে কি হারে মানে মোবাইল ফোন চলে, প্রত্যেকের মোবাইল ফোন আছে, তাহলে ফেসবুক হয়তো চালাইতেছে তারা ভিন্ন নামে, কিন্তু এরকম গুম হয়নি। যে গুমটা হয়েছে 15 বছরে অকল্পনীয়। আমি আবারও বলি যে এই যে আওয়ামী লীগের সমর্থক শুভাকাঙ্ক্ষী যাদের মানে স্বপ্ন দেখতেছেন শেখ হাসিনা আরো শক্তিশালী রূপে ফিরে আসবে, এটা কোনো শাসন হতে পারে? এইভাবে গুম, খুন, জাতিসংঘের গুম কমিশনকে পর্যন্ত ইয়ে করার পারমিশন দেওয়া হলো না যে তারা তদন্ত করবে, সরকার নাই নির্দেশ, তাহলে তারা তদন্ত করবে না কেন? আজকে দেখেন Human Rights Watch, Amnesty International, তারা যখনই মানবাধিকার লঙ্ঘনের এদিক সেদিক হইতেছে তারা কিন্তু সরকারকে ছাড় দিচ্ছে না। দেখেন বিচারিক প্রক্রিয়া নিয়ে কথা বলছে, এই প্রতিষ্ঠানগুলোই তো গত 15 বছর কথা বলছে, আর এই প্রতিষ্ঠানগুলোকে বানানো হয়েছে মানে বিএনপি জামাতের এজেন্ট হিসেবে। এখন তারা যে নিরপেক্ষ প্রমাণ হচ্ছে, জেডাই খান পান না, ওই যে যেই মৃত্যুদণ্ড দেওয়া হলো প্রথম যে মামলায়, হত্যা মামলায়, গণহত্যা মামলায়, এখন কিন্তু এই যে মামলা, সেই মামলায় জেডাই খানকে অনুমতি দেওয়া হয়েছে। অসুখ কথা বলুক, শেখ হাসিনা যারে যারে মানে নিয়োগ করার দরকার করুক, সমস্যা তো নাই। কিন্তু এ কেমন অত্যাচার হবে, গুম হবে, যার কোনো মানে বিচার হবে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে উত্তর কোরিয়া, ভেতরে ভেতরে সৌদি আরব, ভিতরে ভিতরে রাশিয়া, ভিতরে ভিতরে চীন। এটা হইতে পারে? এই বাংলাদেশের এরকম একটা জঙ্গলি রাষ্ট্রে রূপান্তর করা, এটা শেখ হাসিনা করছে। শেখ মুজিবুর রহমান তার বাবা করতে চাইছিল, পারেনি। জানুয়ারি মাসে একদলীয় শাসন করছে, আগস্ট মাসেই নাই। আর শেখ হাসিনা ওইটা করে 15 বছর চালাইছে। আজকে আপনি কিভাবে, আপনি যে দুইটা কথা বলবেন শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, কেমনে?
আজকে হলো গুমের মামলায় ট্রাইব্যুনালে হাজির হয়েছেন ১৩ জন সেনা কর্মকর্তা। এরপর পর ট্রাইব্যুনালের সামনে আমরা সাংবাদিকদের সামনে কথা বলতে দেখেছি অ্যাডভোকেট তাজুল ইসলামকে। বিস্তারিত কথা বলেছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাজুল ইসলামের বক্তব্য থেকে পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের কোনো ব্যক্তির জন্য স্পেশাল কিছু হবে না, যে অনলাইনের মাধ্যমে চেয়েছিলেন যে সেনা কর্মকর্তারা না এসে সরাসরি হাজিরা না দিয়ে তারা ভিডিও কলের ভিতরে হাজিরা দিতে, কিন্তু তাজুল ইসলাম পরিষ্কার করে দিয়েছেন যে সাবেক বাংলাদেশের কয়েকজন প্রধান বিচারপতি কারাগারে আছেন, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন উপদেষ্টা, বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিরা কারাগারে আছেন, তারা সশরীরে আদালতে যেভাবে হাজিরা দেন সেভাবেই সেনা কর্মকর্তাদেরকে আদালতে এসে সরাসরি হাজিরা দিতে হবে। কারোর জন্য স্পেশাল কোনো ব্যবস্থাপনা নাই। তারা অ্যাপ্লাই করেছিলেন, দরখাস্ত করেছিলেন যে তারা না এসে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু সরকার বাংলাদেশের বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তা গ্রহণ করেন নাই। আগামী ৩ এবং ৭ই ডিসেম্বর দুটা তারিখ দিয়েছেন, সেনাবাহিনীর বেশ কিছু কর্মকর্তারা সেদিন হাজিরা দিবেন এবং তাদের নামে মামলার সব ধরনের কার্যক্রম যেভাবে অন্যদের নামে চলে, যেভাবে সাধারণ সকলের জন্য চলে, এভাবেই চলবে সেনা কর্মকর্তাদের নামে মামলার কার্যক্রম। এইগুলো আমরা সাংবাদিক সম্মেলনে তাজুল ইসলামের বক্তব্য থেকে কিছুক্ষণ আগে পেয়েছি। আর এখন আমি ইনকিলাব পত্রিকা থেকে আপনাদের সামনে নিয়ে আসছি যে গুমের মামলায় ট্রাইব্যুনালে হাজির ১৩ সেনা কর্মকর্তা। আজকে ১৩ জন সেনা কর্মকর্তা গুমের মামলায় ট্রাইব্যুনালে হাজির হয়েছেন। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। আওয়ামী লীগ শাসনামলে TFIJSE সেলে গুম নির্যাতনের অভিযোগে মানবাধিকার অপরাধে দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে শুনানির দিন আজ। এর মধ্যে গুমের পৃথক দুই মামলায় সেনাবাহিনীর ১৩ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামি রয়েছে ৩০ জন। রোববার ২৩শে নভেম্বর সকাল ১০টার দিকে কড়া নিরাপত্তায় পিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে তাদেরকে আনে পুলিশ। পুলিশ নিয়ে আসছে আজকে সেনাবাহিনীর ১৩ জন কর্মকর্তা। এর মধ্যে প্রিজন ভ্যান থেকে নামিয়ে একে একে সেনা কর্মকর্তাদেরকে হাজতখানায় নেওয়া হয়, যেটা সব সময় সব আসামিদেরকে যেভাবে নেওয়া হয় সেভাবে সেনা অফিসারদেরকে নেওয়া হয়েছে। এদিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারপতি প্যানেলে আজকে আলোচনা আমি একটু নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি, একটু ইনকিলাবের নিউজটা খালি নড়াচড়া করে। আচ্ছা, এখানে লিখেছে 3 সদস্যের বিচারপতি প্যানেলে 2 মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক বর্তমান সেনা কর্মকর্তাদের শুনানি হবে। সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানায় ফেরত সংক্রান্ত প্রতিবেদন ও পলাতক আসামিদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালে আনা 13 সেনা কর্মকর্তারা হলেন, আজকে যাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তাদের পদ পদবি, তাদের মর্যাদা সেনাবাহিনীতে আপনারা শুনলে আপনারা প্রত্যেকের কাছেই মানে আপনারা জানেন, তারপরেও আজকে আমি তাদের এই 13 জনের নাম এবং পদবি দেখে অনেকটা চমকিয়ে গিয়েছি, কত বড় পদে তারা গিয়েছেন, দেশের রাষ্ট্রের কত অর্থ তাদেরকে বানাতে গিয়ে সরকারের দেশের জনগণের খরচ হয়েছে, আর তারাই খুনের মামলায় গুমের মামলার আসামি হয়েছে। আমি একটু 13 জনের নাম এবং পদবিগুলো শোনাচ্ছি আপনাদেরকে। ট্রাইব্যুনালে আনা 13 কর্মকর্তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রথমেই ব্রিগেডিয়ার জেনারেল, এরপরের জন্য ব্রিগেডিয়ার জেনারেল তুফায়েল মুস্তফা সারোয়ার, তারপরের জন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, তারপরের জন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, তারপরের জন ব্রিগেডিয়ার AKM Azad, তারপরে হলেন কর্নেল আব্দুল্লাহ আল মোমেন, তারপরে কর্নেল আনোয়ার লতিফ খান অবসরকালীন ছুটিতে, র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, DGF এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain. Major জেনারেলটা অনেক অনেক বাংলাদেশের সরকারের, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে সেখানে নেওয়াটা রাষ্ট্রের জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ দায়িত্ববান ব্যক্তি তারা। তারাই খুন আর গুমের মামলায় আজকে হাজিরা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে আর কি আছে? ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানবীর মাজাহার সিদ্দিকী। মাহবুবুর রহমান সিদ্দিকী, মাজাহার সিদ্দিকী, একেবারে দুইজনের নামের সাথেই সিদ্দিকী। আমি জানি না তাদের মধ্যে কোনো রিলেশনশিপ আছে কিনা। এবং আপনারা দেখছেন যে বেশিরভাগই এখানে ব্রিগেডিয়ার জেনারেল, তারপরে মেজর জেনারেল, হ্যাঁ, তারা কিন্তু একেবারে সেনা প্রধান হওয়ার কাছাকাছি জায়গায় চলে যাচ্ছিল। মানে ভবিষ্যতে এদের মধ্যে থেকেই সেনা প্রধান তৈরি হতেন, জেনারেল হতেন। সেনা প্রধান পদটা হলো জেনারেল। বাংলাদেশে একজনই জেনারেল হন, সেটা মঈনু আহমেদের সময় থেকে জেনারেল শুরু হয়েছে। এর আগে বাংলাদেশে লেফটেন্যান্ট জেনারেল থেকেই সেনাপ্রধান হতেন। এরপরে এখন আমাদের সেনাবাহিনীর সংখ্যা বাড়া বা তাদের যোগ্যতা দিয়ে এটা আন্তর্জাতিক মানদণ্ডে বাংলাদেশে একজন জেনারেল হন, সেটা হলেন সেনাপ্রধান। তো এই সেনাপ্রধানের পরপর স্থানগুলোতে কিন্তু তাদের অবস্থান। এই মানুষগুলাকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং তারা ট্রাইব্যুনালে সাধারণ কয়েদিদের মতো, সাধারণ কয়েদিরা যেভাবে হাজিরা দেয় সেভাবেই দিতে হয়েছে। তাদের জন্য কোনো স্পেশাল সুযোগ সুবিধার কোনো ব্যবস্থাপনা নাই। এবং ট্রাইব্যুনাল আজকে জানিয়ে দিয়েছে, দেশের সাবেক প্রধান বিচারপতি যদি ট্রাইব্যুনালে আসতে পারে, তাহলে সেনাবাহিনী একজন অফিসার তো প্রধান বিচারপতি তো রাষ্ট্রের একটা স্তম্ভ, অনেক বড় পাওয়ারফুল একটা জায়গা প্রধান বিচারপতি। আপনারা জানেন যে প্রধান বিচারপতির সাথে যদি বৈঠক কেউ করে তাহলে রাষ্ট্রের প্রধান যিনি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তিনি বৈঠক করেন। উনি তো সাধারণত উনার সাথে যেরকম সেনাপ্রধান এসে একটা বৈঠক করেছিলেন, আমরা শুনেছিলাম যে এই সেনাবাহিনীর কর্মকর্তাদের লঘু করা যায় কিনা, তাদেরকে ক্ষমা করা যায় কিনা, বা তাদেরকে সেনা আইনে বিচার করা যায় কিনা, কিন্তু আমরা শুনেছি যতটুকু, আমরা তো ওই মিটিং এ ছিলাম না, কিন্তু মিটিং করেছেন, আমরা জেনেছি যে সেনাপ্রধান ওনার বাসায় গিয়ে মিটিং করেছিলেন যে এই বিষয়ে। কিন্তু আমি আজকে আপনাদের সামনে এই কথাটাই তুলতে এনেছি যে আপনার শক্তি যত পাওয়ারফুল, মানে যত বড় শক্তিশালী হন না কেন, বাংলাদেশ ওই জায়গায় ফেরত এসেছে যে আইনের চোখে সবাই সমান। শেখ হাসিনার এত বড় রায়ের দিন, বাংলাদেশে আল্লামা সায়েদীর রায়ের দিন 200 মানুষের জীবন দিয়ে ফেললো। মানিকগঞ্জে রক্তপাত, মাইক দিয়ে মানুষ মাইকিং, মসজিদের মাইক দিয়ে মাইকিং করে রাস্তায় নেমেছিলেন। মানিকগঞ্জে আমার মনে হয় সবচেয়ে বেশি শহীদ হয়েছিলেন আল্লামা সাইদির জন্য, সারা দেশব্যাপী হয়েছিলেন। আর শেখ হাসিনার মৃত্যুদণ্ডের খবর পাওয়ার পরে একজন আওয়ামী লীগ আর জীবন দেয় নাই, মারা যায় নাই। তার মানে হলো, মানে বুঝতে হবে যে পপুলারিটি, জনপ্রিয়তা জনগণের কাছে শেখ হাসিনার নামতে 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 ওই যে 2% আমরা নির্বাচনে দেখেছিলাম, মনে আছে আপনাদের যে 24 সালের নির্বাচনে 2% মানুষ ভোট দিয়েছিল, এটাকে ওরা বাড়াইয়া 5%, 7%, 33%, ঘুম থেকে উঠা দেখি যে বাইরে গেছে, মানে হাবিবুল আওয়ালের এই সমস্ত কথাবার্তাগুলো তো আমরা শুনেছিলাম। এখন হাবিবুল আওয়াল কোথায়? কারাগারে। নির্বাচন কমিশনার আগের দিন গ্রুপ কোথায়? কারাগারে। কেন কারাগারে? তারা যেই অপরাধ করেছিলেন, দেখেন হাসতে হাসতে মানে সিংহাসনে চেয়ারটাইগা বসে গেছেন, মানে চেয়ারে বসে খালি দুল দিচ্ছিলেন, ভাবছিলেন যে নির্বাচন কমিশনের একটা চেয়ার পেয়ে যাচ্ছি আর আমরা কমিশনার হচ্ছি, নির্বাচন কমিশনের সচিব হচ্ছি, না মানে সরকার যা বলবে তা করবো না, ওই চেয়ার সরকার যা বলবে তা নয়, নির্বাচন কমিশন যা বলবে সরকার তা শুনবে। এটা হলো নির্বাচনকালীন সময়টার মধ্যে নির্বাচন কমিশন এত বড় পাওয়ারফুল, কিন্তু সেই পাওয়ারটা বাংলাদেশে দেখায় না, দেখাতে পারে না। আমরা 91-তে দেখিয়েছে, 96-তে দেখিয়েছে, 2001-এ দেখিয়েছে, ওই সময়টা তিনটা নির্বাচন কিন্তু রিয়েল দেখিয়েছে, এরপরে আর দেখাতে পারে নাই। তো এর আগে যেটা হয়েছে এরশাদের আমলে, জিয়াউর রহমানের আমলে, শেখ মুজিবুর রহমানের আমলে, সেগুলা তো আর আমাদের মানে বলা চলে যে সেগুলা নিয়ে এত কোনো আলোচনা মানে সমালোচনা কোনো কিছুই নাই। আছে টুকটাক শেখ মুজিবুর রহমান ইয়েকে কুমিল্লায় দাওয়াতকান্দিতে ইয়াকে মানে খন্দকার মুস্তাককে পাশ করানোর জন্য ওখান থেকে হেলিকপ্টার করে নাকি ইয়ে নিয়ে আসছিলেন, সিলমারা, তার মেয়ে যেরকম সিল মেরে রেখেছিলেন রাতে এরকম সিলমারা ব্যালট পেপার নিয়ে আসছিলেন, সেখানে জাসদের সাথে মুস্তাক হেরে গিয়েছিলেন, সেই মুস্তাককে পাশ করানোর জন্য আবার সেই মুস্তাকের হাতেই বা মুস্তাকের পরিকল্পনাই সে শেষ হয়েছে শেখ মুজিবুর রহমান, এরকম কথাও শোনা যায়। আমরা এরকম অনেক কিছু অনেক তথ্য ইতিমধ্যে পেয়েছি। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ নিউজ হলো যে চট্টগ্রামে জামাতের একজন নেতা, সরি আমি একটু পানি খাই।
জামাত নেতা শাহজাহান চৌধুরীর একটা বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন। আমি এনটিভিতে একটা ভালো নিউজ দেখলাম যে ওনার অংশটা, যে অংশটা কেটে প্রচার করা হচ্ছে ওটা এনটিভি প্রথমে দিয়েছে, এরপরে এনটিভি ওনার সাক্ষাৎকার নিয়েছে। সাক্ষাৎকারে উনি চ্যালেঞ্জ দিয়েছেন যে পুরা ভিডিওটা আপনারা প্রকাশ করেন, দেখবেন যে আমার বক্তব্যের ফার্স্ট টু লাস্ট শোনার পরে গরমিল আছে কি নাই। আমার বক্তব্যের গরমিলটা আপনারা পাবেন না ফার্স্ট টু লাস্ট, যদি আপনারা পুরাটা শুনেন। তাই পুরাটা শোনার জন্য উনি আহ্বান করেছেন এবং পুরাটার মধ্যে যা আছে মূল কথাটা হলো শাহজাহান চৌধুরী বলেছেন যে হাসিনা চলে গেছে কিন্তু ভারতের দালালি প্রশাসন থেকে যায় নাই। আপনারা কি বিশ্বাস করেন যে প্রশাসন থেকে ভারতের দালালি গিয়েছে? না, সচিবালয়, প্রশাসন, পুলিশ, মানে বাংলাদেশের যেই বাহিনীগুলাতে যেরকম ভারতের দালাল মুক্ত হওয়ার কথা মানে 5ই অগস্টের পরে সেইভাবে হয় নাই, সেই কথাটাই শাহজাহান চৌধুরী বলছে। এটাকে আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে, মানে আমাদের বাংলাদেশের নিয়ন্ত্রণে আনতে হবে, ভারতের দালালি করলে চলবে না। আমি এই নিউজটা পুরোপুরি শোনার পরে ভাবলাম একটু আপনাদের সাথে এই কথাটা নিয়ে কথা বলা দরকার। আপনারা সবাই তো আমার কথা শুনতেছেন, তাই না? মানে একজনে লিখেছেন সাউন্ড নিয়ে অফ হয়ে গেছে, বগুড়া থেকে বলছি ভাই, হঠাৎ সাউন্ড অফ হয়ে গেছে, বগুড়া থেকে বলছি, এরকম একজনের কমেন্টস লিখছে। আপনারা একটু শুনতে পারেন কিনা, একটু যদি হা বা ইয়েস লেখেন তাহলে আমি কথাটা শেষ করব। আমি যে কথাটা বলতেছিলাম যে শাহজাহান চৌধুরীর একটা বক্তব্য নিয়ে, একটা শাহজাহান চৌধুরীর বক্তব্য নিয়ে এমন ভাবে ঘোলা করার জন্য চেষ্টা করছে, মানে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য চেষ্টা করছে। সেটা হলো যে দুষ্কৃতিকারীদের কাজটাই হলো যে আপনার মূল বক্তব্যটা ফোকাস না করে বক্তব্য থেকে কেটে আগা আর গোড়া না রেখে একটু কথা ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়ার ভিতরে মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে অসম্মান করা, অমর্যাদা করা। তো সেই অমর্যাদার জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি যে এই শাহজাহান চৌধুরীর পুরা বক্তব্যটা আপনারা শুনবেন। পুরা বক্তব্যটা শুনলে এখানে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর আমির বসা ছিলেন এবং চট্টগ্রাম বিভাগীয় ঊর্ধ্বতন সকল নেতৃবৃন্দ ছিলেন, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান সাহেব ছিলেন। তো ওখানে যে চট্টগ্রাম 15 আসনের প্রার্থী শাহজাহান চৌধুরী এবং উনি 91 এমপি 15 আসনের। এই শাহজাহান চৌধুরীর বক্তব্যটা হলো যে উনি বলেছেন যে বাংলাদেশের প্রশাসন ভারতীয় দালালদের হাতে এখনো সেই দালালি করে, তাই প্রশাসনকে আমাদের হাতে আনতে হবে। আমাদের হাত মানে কি? ভারতের হাত থেকে আমাদের হাতে আনতে হবে। ভারতীয় দালালদের হাতে আমাদের দেশকে, আমাদের প্রশাসনকে আমরা ছেড়ে দিতে পারি না বা আমরা সেভাবে চলতে দিতে পারি না। সেই কারণেই কিন্তু বাংলাদেশে অনেক ধরনের দুর্ঘটনা ঘটনা ঘটছে, যে ঘটনাগুলার আপনাদের মনে আছে 32 নাম্বারে একজন পুলিশের অফিসার বলতেছে কি শিবির শিবির, এই যে শিবির শিবির বলাটা 32-এ এই যে গত কয়েকদিন আগে, এবং এটা নিয়েছে পুরাপুরি ভাবে আলোচনায় সমালোচনায় একজন পুলিশ অফিসার পড়েছে ঢাকার। এই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো ওদের ভিতরে বলার চেষ্টা করছে যে হাসিনাকে বিদায় দিছে জামাত শিবির, হাসিনাকে বিদায় দিছে জামাত শিবির, জামাত শিবিরের কাজ এটা।
মানে হাসিনার বিদায়ের বিষয়টা পুলিশের ভিতরে, প্রশাসনের ভিতরে, হাসিনা নিজস্ব লোকদের ভিতরে, এবং হাসিনা দিল্লি থেকেও কয়েকবার বলছে এই জামাত শিবিরকে সে দেখে দিবে। আসলে সে কাকে দেখে দিবে তাকেই অলরেডি দেখে দিয়েছে মানুষ, তাই না? আর হাসিনার চ্যাপ্টার ফিনিশ, হাসিনার সাবজেক্ট ফিনিশ। বাংলাদেশে হাসিনা, হাসিনার পরিবারের কেউ আর কোনোদিন রাজনীতিতে আসবে না। আমি আমার আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন তাদেরকে আমি বলবো, আপনারা ভুলে যাবেন এখন থেকে যে হাসিনা শেখ মুজিবের পরিবারের চ্যাপ্টার শেষ। এই নামে এই ব্যক্তিরা, এই পরিবারের লোকেরা বাংলাদেশের কোনো রাজনীতিতে আর আসার সুযোগ নাই। এই বিষয়টা শেষ হয়ে গিয়েছে। কারণ তার বোন দুর্নীতিতে জড়িত, তার ছেলে, তার মেয়ে দুর্নীতিতে জড়িত, তার বোনের মেয়ের মন্ত্রিত্ব চলে গেছে ইউকে থেকে। আচ্ছা, আপনারা চিন্তা করতে পারেন, সে জন্ম নিয়েছে ব্রিটিশে, সে এখানের কয়েকবারের এমপি, সে এখানে মন্ত্রী হয়েছে, তার মন্ত্রিত্ব চলে গেছে কি বিনা অপরাধে? ইউকের সরকারের কাছে কি লিস্ট আসে নাই সে যে অপরাধী? তাহলে হাসিনার পুরা বংশধর, শেখ মুজিবের পুরা বংশধর অপরাধের সাথে জড়িত হয়ে তারা অপরাধী হিসাবে দেশে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাই তাদের পরিবার থেকে, তাদের থেকে আর রাজনীতিতে ফেরার কোনো সুযোগ বাংলাদেশে নাই। এখন আওয়ামী লীগ যদি 20-40 বছর পরেও দেশে ফেরত আসে, তবে আওয়ামী লীগ নামের পরিবর্তন হতে পারে, কারণ আওয়ামী লীগের নামে অলরেডি মামলার প্রস্তুতি চলতেছে। এখন যদি আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নাম না থাকে, নতুন নামে আওয়ামী লীগ সমর্থকরা সংগঠিত হলেও এটা কিরকম হবে, যেমন ওই জালিটুপি মার্কা, ওই যে মাওলানা ভাসানীর নেপ আছে না, এরকম আর কি। নেপ ভাসানীও তো আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন, সভাপতি ছিলেন, তাই না? আওয়ামী লীগের শেখ মুজিব তো ভাসানীর সেক্রেটারি ছিলেন। তো এই মাওলানা ভাসানীর ন্যাপ যদি এখন বাংলাদেশের কোথাও চেয়ারম্যানিতে তারা পাশ করবে? নাই। মানে সারা বাংলাদেশে তার নাতি টাতি আছে কয়েকজন, এইভাবে তারা একটু একটু দাওয়াত পেলে কোথাও যা, ওই নামটা ওই বাসার ভিতরে দেখা গেছে একটা সাইনবোর্ড লাগাই রাখছে যে ভাসানী নেপের এই হলো হেডকোয়ার্টার। তাছাড়া তাদের বাংলাদেশের কোথাও কোনো জায়গায় কোনো অফিস আছে, কার্যক্রম আছে, এটা আমি যতটুকু জানি, কারণ ভাসানী নেপের ভাসানীর নাতি আমার সাথে পরশ ভাসানী কয়েকবার লাইভ করেছে, তো আমি যতটুকু জানি সে নিজেই একটু দাওয়াত টাওয়াত পেলে কোথাও গেল, খাইলো, একসাথে চললো, এইটাই আর কি নেপের ভাসানীর নাতি হিসাবে নিজেকে পরিচয় দেওয়া। রিয়েল কোনো রাজনীতির কোনো অস্তিত্ব নাই। অনেকগুলা দল, ধরেন পাকিস্তান আমলে নেজামে ইসলাম একটা পার্টি ছিল, এখন আছে, থাকলেও এটার কোনো অস্তিত্ব নাই। মুসলিম লীগ, যে মুসলিম লীগ ক্ষমতায় ছিল পাকিস্তান আমলে, এরপরে এই মুসলিম লীগটা আছে বাংলাদেশে, হারিয়ে গেছে, হারিকেন মার্কা মুসলিম লীগের, এখন এটা চলে হারিকেন, কোথাও নির্বাচন কোথাও কোনো কিছুতে নাই। তো ওইরকম ভাবে অস্তিত্ববিহীন আওয়ামী লীগ হয়ে যাচ্ছে, হয়ে যাবে। আর জাতীয় পার্টি তো তাদের মানে ভাবি দেবরের গন্ডগোল তো হাসিনাই সমাধান করতেন, চালাই রাখতেন হাসিনা ভাবি দেবর দুইটাকে কোন রকম, মানে ভাবি তো একটা ভাবি না, এটা মনে হয় একটা ভূত, মানে রওশন এরশাদ, এই ভূতকে সামনে রাইখা হাসিনা দেশ চালিয়ে নিয়েছেন। আর এই জিএম কাদের তো গোলাম মোহাম্মদ কাদের, এই গোলাম মোহাম্মদ কাদের কার গোলাম, আল্লাহর গোলাম না ভারতের গোলাম, মানুষ সবাই জেনে ফেলেছে। যার কারণে তাদের অস্তিত্ব বিলীন। আর বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে দুটা রাজনীতি দল আছে, থাকবে এবং দুইটাই ভালো করবে, ভালো করুক, জনগণের পাশে থাকুক, এই কামনা করি। একটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আরেকটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। তবে রাজনীতির মাঠে বিএনপিকে আমরা ৫ই অগাস্ট থেকে পরবর্তী ৬ মাস পর্যন্ত যে আশার স্বপ্ন, যেই জায়গায় আমরা চেয়েছিলাম এবং তারেক রহমান সাহেব দেশে যাবেন, দেশে গেলে তার দলটা চাঙ্গা হবে বা তার দলের শৃঙ্খলা আসবে, দলের ভিতরে কোন দল কমে যাবে, এই যে আমাদের স্বপ্নটা ছিল, এটা কিন্তু এই নভেম্বর পর্যন্ত তারিখ দিয়েছেন। কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি প্রার্থী আবিদ কিন্তু আমার খুব ফ্যামিলির কাছের, আবিদের নানা আমার বাবার বন্ধু ছিলেন। তো আবিদ কিছুদিন আগে কিন্তু বলেছিলেন যে নভেম্বরে তারেক রহমান আসবে। এখন কেউ কেউ আবিদ একটা স্ট্যাটাস দিয়েছে আজকে যে কেউ কেউ আবিদকে মস্করা করতেছে, কোথায় নভেম্বর তো চলে যাচ্ছে, তারেক রহমান তো আসছে না। আজকে তো নভেম্বর মাস অলরেডি ২৩ তারিখ হয়ে গেছে, আর এক সপ্তাহ নভেম্বর মাসটা আছে, কিন্তু তারেক রহমান আসার তো এক সপ্তাহ আগে না, ২ সপ্তাহ আগে বা এক মাস আগেই মানুষ তারিখটা জানার কথা, তার কর্মী বাহিনীরা চাঙ্গা হবে। কিন্তু সেটা না দেখার কারণে যেমন আবিদকে মস্করা করছে, তেরকম আমরা বিএনপির ভিতরে হচ্ছে এই যে নমিনেশন কুন্দল, দেখেন প্রত্যেকটা আসনে যারা প্রার্থী হয়েছে তাদের বিরুদ্ধে ম্যাক্সিমাম আসনে বিদ্রোহী প্রার্থীরা মিছিল, মিটিং, মশার মিছিল করতেছে। মশার মিছিল কেন? মশার মিছিল আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে হয়েছে, ঠিক আছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।